ফুলবাড়িয়া পাঁচশো পিস ইয়াবাসহ দুই মাদক কারবারি আটক। ময়মনসিংহের ফুলবাড়ীয়া থানা পুলিশ ও স্থানীয় জনগণের সহায়তায় পাঁচশো পিস ইয়াবাসহ দুই মাদক কারবারিকে আটক করেছে। আঠারোই আগস্ট দুপুর দেড়টার দিকে রাঙামাটি ইউনিয়নের জয়না মার্কেটের সামনে থেকে একটি চোরাই মোটরসাইকেল সহ দুজনকে আটক করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন ফুলবাড়ীয়া থানা অফিসার ইনচার্জ রাশেদুজ্জামান। আটককৃতরা হল টাঙ্গাইল সদর থানা কাকমারি বালুচর গ্রামের ময়জুদ্দিনের ছেলে স্বপন মিয়া ছাব্বিশ, ঘাটাইল উপজেলা জয়নাবাড়ি গ্রামের মৃত হাবিবুর রহমানের ছেলে জাহাঙ্গীর আলম ছাব্বিশ। এ ঘটনায় থানায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। ফুলবাড়ী উপজেলার রাঙামাটি ইউনিয়ন ও এনায়েতপুর ইউনিয়নে হাত বাড়ালে মেলে ইয়াবা, মদ, গাঁজাসহ বিভিন্ন মাদক। বড়ডোবা সাগরদিঘি সড়ক ও রাঙামাটিয়া গারোবাজার সড়ক মাদক পাচারের নিরাপদ রুট হিসেবে ব্যবহৃত হচ্ছে দীর্ঘদিন ধরে। তবে ফুলবাড়ী উপজেলায় ইয়াবা ব্যবসার রয়েছে বড় একটি সিন্ডিকেট। কক্সবাজার থেকে সরাসরি ইয়াবা আসে ফুলবাড়ী উপজেলায় বলে জানা গেছে।